আজ বা কাল দিঘায় যাবার প্ল্যান করছেন নাকি? তাহলে সাবধান হয়ে যান। ব্যক্তিগত গাড়ি নিয়ে গেলেও পড়তে পারেন হয়রানির মুখে। আবার দিঘায় পৌঁছে গেলেও যে স্বস্তি পাবেন এমনটা নয়, কারণ হোটেল বুকিং সব বন্ধ। ফলত উইকেন্ডের সাগর পাড়ে যাবার কথা মাথায় এলে অন্তত এই সপ্তাহের জন্য সেটা বাতিল করে দিন, কারণ দিঘার সমস্ত হোটেলে বুকিং বন্ধ রাখছে হোটেল ব্যবসায়ী সংগঠন। নজরে লোকসভার ষষ্ঠ দফার নির্বাচন 25শে মে, অর্থাৎ আগামীকাল নির্বাচন হবে পূর্ব মেদিনীপুরের কাঁথি এবং তমলুকে। হোটেল বুকিং বন্ধ রাখার সিদ্ধান্ত সেই কারণেই। মনে করা হচ্ছে নির্বাচনের মধ্যে পর্যটকদের ভিড়ে ঢুকে আসতে পারেন বহিরাগতরা, ফলে প্রশাসনিক স্তরে ভালো রকম জটিলতা তৈরির আশঙ্কা রয়ে গিয়েছে। এমনিতে লোকসভা নির্বাচন নিয়ে উত্তাপ ছড়িয়ে পড়েছে গোটা বাংলায়, ফলে প্রশাসনিক স্তর আরও আঁটোসাঁটো হচ্ছে। পুলিশি প্রহরা অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। তাই হোটেল ব্যবসায়ীরা নতুন করে এই দুদিনের জন্য কোনো বুকিং করবেন না বলেই ঠিক করেছেন। তারা মনে করছেন এই দুই দিন দিঘায় পর্যটক না এলেই ভালো। তবে হ্যাঁ, ইতিমধ্যে যারা বুক করে বসে আছেন তারা ঘুরে আসুন। তবে ওই অতিরিক্ত ভিড় বাড়লে সেটা কিন্তু বাড়তি সমস্যা তৈরি করতে পারে, কারণ ভোট পর্ব শুরু হয়ে গেলেই পুলিশি প্রহরা টহলদারি আরো বেশি মাত্রায় বৃদ্ধি পাবে। নাকা চেকিং করা হবে মোড়ে মোড়ে, ফলে প্রাইভেট কার থাকলে হয়রানির শিকার অনেকটাই বাড়বে। তাছাড়া যারা এমনি আসবেন প্রাইভেট কার ছাড়া, তারাও যে এখানে যানবাহনের খুব সুবিধে পাবেন এমনটা নয়। রাস্তাঘাটে গাড়ি ঘোড়া অনেক কম চলবে, দোকানপাট সেভাবে খুলবে না, মানে পর্যটকরা এলে সমস্যার মুখেই পড়বেন তারা। এদিকে ঘূর্ণিঝড় রেমাল আসছে বলে জানাচ্ছে হাওয়া অফিস। তার দরুন আবহাওয়ার মেজাজ বদলে যাওয়ার সম্ভাবনা যখন তখন। তাই বুথগুলোতে নজরদারি অনেকটাই বাড়িয়ে দেওয়া হবে। ভোট গ্রহণে যাতে সমস্যা না হয় সেদিকে নজর রাখা হচ্ছে। তাই ডিয়ার ট্যুরিস্ট, আজকাল বলে নয়, বরং সাগর পাড়ে যাবার প্ল্যান করলে এই হপ্তা এড়িয়ে চলুন। আর যাই হোক, সমুদ্রের জল তো আর শুকিয়ে যাবে না। দেখতে থাকুন Business Prime News, জীবন হোক অর্থবহ।